নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা পকোড়া রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আমার এই রেসিপি ফলো করলে তোমরাও কিন্তু খুব সহজে এই পকোড়া বানিয়ে ফেলতে পারবে। এই পকোড়াটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, চায়ের সঙ্গে তো কোনো কথাই হবে না, এতটাই ভালো লাগে। চলো এবার আমি কিভাবে পকোড়াটা বানিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করি। অবশ্যই বন্ধুরা, ভিডিওটা দেখার সময় তোমরা একটা লাইক দেবে, তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এবার চলো শুরু করি। প্রথমেই দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ সয়াবিন বড়ি নিয়েছি। সয়াবিনটাকে আমি কিছুক্ষণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই ভালো করেই ভিজে যাওয়ার পর আমি এইভাবে দুই টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু সয়াবড়িগুলো আমার একটু বড় সাইজ ছিল, তোমাদের হাতের কাছে যদি ছোটো সয়াবিন থাকে তাহলে কিন্তু কেটে নেওয়ার প্রয়োজন নেই। এবার এটাকে আমি হালকা করে একটু ভেজে নেব প্রথমে, তারপরেই বাকি উপকরণগুলো আমি দেখাচ্ছি কি কি এখানে লাগছে। তারপরে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সয়াবিনটা ভাজার জন্য আমি এখানে দুই চামচ মতো তেল দিয়ে দেব। তেলটা এখানে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সয়াবিন, দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। পকোড়ায় সয়াবিনটা একটু হালকা ভেজে নিয়ে দিলে কিন্তু পকোড়াটা খেতে খুবই ভালো লাগে, সয়াবিনের কাঁচা গন্ধটা আর থাকে না। এখানে কিন্তু সয়াবিনটা খুব বেশি ভালো ভাজবো না, আমি হালকা করেই ভেজে নিলেই হয়ে যাবে। সয়াবিনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সয়াবিনগুলো তুলে নেব। তারপরেই দেখো এখানে আমি একটু বড় সাইজেরই বাটি নিয়ে নিয়েছি, যেহেতু এখানে সবজিগুলো মাখাবো। তারপরেই দেখো কিছুটা পরিমাণ বাঁধাকপি নিয়েছি আমি, একটা মাঝারি সাইজের বাঁধাকপির চার ভাগের আমি এক ভাগ নিয়েছি এখানে, দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। একটু সরু সরু করেই আমি এখানে বাঁধাকপিটা কেটেছি। দেখো নিয়েছি আমি অর্ধেক গাজর কুচিয়ে নিয়েছি, একদম সরু সরু করেই কুচিয়ে নিয়েছি। এইভাবে গাজরটা আমি দিয়ে দিলাম। তারপরেই দেখো আমি এখানে নিয়েছি একটা আলু একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি এখানে তিনটে পেঁয়াজ, তিনটে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি কিছুটা পরিমাণ। এবার সব কিছু আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন, দিয়ে দিচ্ছি আদা থেতো করা এক চামচ, রসুন নিয়েছি আমি এক চামচ থেতো করা রসুন, সাত আটটা মতো কাঁচা লঙ্কা আমি কুচি করে নিয়েছি, ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে দিবে। এবার দিয়ে দিচ্ছি বেসন। বেসন আমি এখানে এক বাটি নিয়েছি, মাঝারি বাটির এক বাটি নিয়েছি। এখানে প্রয়োজন মতো ব্যবহার করব, প্রথমে কিন্তু আমি পুরোটা দিয়ে দেবো না, আমি হাফ বাটি থেকে একটু বেশি প্রথমে দিচ্ছি।
দেখো সামান্য একটু এভাবে রেখে দিলাম আমি, এটা পরে ব্যবহার করব। এবার দিচ্ছি পরিমাণ মতো লবণ, চিনি আমি দিয়ে দিলাম সামান্য একটু, দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এখানে একটা প্যাকেট পুরোটাই দিয়ে দেবো, কারণ এখানে পরিমাণটা আমার বেশি আছে। এবার অল্প একটু জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নেব। খুব বেশি জল দিলে হবে না, দেখো অল্প একটু আমি জল দিলাম। দিয়ে এবার ভালো করে মাখাবো। প্রয়োজন হলে পরে জল আবার দিতে হবে। এখানে আমার আরও জলের প্রয়োজন আছে, আমি আবারও জল সামান্য দিয়ে দেব। একসঙ্গে কিন্তু বেশি জল দিয়ে দিলে হবে না, অল্প অল্প জল দিয়ে এইভাবে মাখাতে হবে। নাহলে কিন্তু জলের পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু সেক্ষেত্রে বেসনের পরিমাণও বেশি লাগবে আর পকোড়াটা খেতে একদমই ভালো লাগবে না। এখানে দেখো আমি একটু কষলে কষলেই মাখাচ্ছি। একটু এইভাবে কষলে কষলে মাখালে কফিটা কিন্তু অনেকটাই মজে যাবে। এখানে আমার মনে হচ্ছে সামান্য একটু বেসনের প্রয়োজন আছে, আমি এখান থেকে সামান্য একটু বেসন দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আবার একটু আমি জল দিয়ে দেব। এখানে দেখো আমি নিয়েছিলাম সামান্য একটু নারকেল কুচি, ওটা আমার স্কিপ হয়ে গেছিলো, এখনই আমি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলে কিন্তু কোনো অসুবিধে নেই। আমি নারকেল কুচিটা দিয়ে দিলাম। নারকেল কুচিটা দিলে কিন্তু পকোড়াটা খেতে দুর্দান্ত লাগে। তোমাদের হাতের কাছে থাকলে অবশ্যই দিবে। এখানে দেখো সবজির মিশ্রণটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখানে কিন্তু আর জল বেসন এক্সট্রা কোনো কিছুরই প্রয়োজন নেই। সবজির মিশ্রণটা কিন্তু অবশ্যই এইরকমই হতে হবে। তারপরে দেখো ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করেই দিলাম, যেহেতু ডোবা তেলে ভাজা হবে। এবার দেখো তেলটা কিন্তু এখানে গরম হয়ে গেছে। এবার আমি একে একে পকোড়াগুলো ভেজে নেব। আমি এতটা করে পরিমাণ নিচ্ছি, খুব বেশি বড় করব না।
এইখানে দেখো কয়েকটা পকোড়া দিয়ে দিয়েছি। আমি এবার এগুলোকে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। পকোড়াগুলো একটু লালচে করেই ভাজলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এক পিঠ হালকা করে একটু ভাজা হলে তারপরেই আমি উল্টে দেব। এবার দেখো এক পিঠ কিন্তু আমার হালকা ভাজা হয়েছে, আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখো উল্টো পাশের কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসছে। দেখো এখানে পকোড়াগুলো কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে, কালারটা সুন্দর চলে এসছে। আর কিন্তু কিছুক্ষণের মধ্যেই পকোড়াগুলো তুলে নেব। আবারও একবার আমি এইভাবে উল্টে দিচ্ছি। দুই পিঠই সমানভাবে সুন্দর একটা কালার চলে এলে পকোড়াগুলো তুলে নেব। এখানে কিন্তু পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি কালার আনতে গেলে কিন্তু পকোড়াটা খেতে একদমই ভালো লাগবে না, তেতো ভাব চলে আসবে। আমি পকোড়াগুলো তুলে নিচ্ছি। এইভাবে সব কটা পকোড়া আমি ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা পকোড়া আমি ভেজে নেব। পকোড়াগুলো ভেজে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো পকোড়াগুলো কতটা সুন্দর হয়েছে। পকোড়াগুলো খেতেও কিন্তু দুর্দান্ত, খুবই মুচমুচে হয়। এরকম পকোড়া কিন্তু তোমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আমি তাও তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি পকোড়াগুলো কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু দুর্দান্ত টেস্ট হয় খেতে। আমি এখানে আজকে টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করছি, তোমরা কিন্তু এমনিও খেয়ে নিতে পারো, খুবই দুর্দান্ত লাগে। আমার এই আজকের এই সবজির পকোড়া রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসি নতুন এক রেসিপি নিয়ে।